ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসলাম আবার একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি স্পেশাল, কারণ আজকে আমরা একটি শুটিং স্পটে আছি এবং আমরা আজকে সারাদিন যাবৎ শুটিং করব। কোথায় শুটিং করব, কি কি শুটিং করব সবই আপনাদেরকে দেখাবো। বাট আমি রিসোর্টের নামটা বলে দিই, যারা এই রিসোর্টে শুটিং করেন না, করতে চান আমাদের মতো। আজকে আমরা রয়েছি স্বপ্নের ঠিকানা, সবাই জানেন, হয়তো অনেকে জানেন বা বিভিন্ন শুটিংয়ে তারা দেখেছেন। এই হলো আমার পিছনে যে বাড়িটি, এটাই কিন্তু স্বপ্নের ঠিকানা। তো আজকে সারাদিন আমরা স্বপ্নের ঠিকানায় থাকবো। আর এখানে মোট চারটি বাড়ি রয়েছে। এটা হলো ডুপ্লেক্স, এটা হলো ওয়ান, এবং পিছনে রয়েছে কাঠের ঘর এবং মাটির ঘর। তো চারটা পাবেন এবং সামনের যে ভিউগুলো তো আসি অসাধারণ। তো যারা যারা শুটিংয়ে আসবেন আমাদের মতো, আপনারা এই জায়গাটা বেছে নিতে পারেন, খুবই সুন্দর। তো আজকের কি কি শুটিং থাকছে সেটা পুরো ব্লগটি দেখলেই বুঝতে পারবেন। তো দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। Let's go. তো চমৎকার একটি লোকেশনে আজকে আমরা শ্যুট করব। কিভাবে কি শ্যুট করব সব আজকে দেখাবো। তো ধৈর্য ধরে আমাদের ব্লগটি দেখবেন আর ইনশাল্লাহ। আর রিয়েল কাজটি দেখতে হলে অবশ্যই আমাদেরকে ধৈর্য ধরতে হবে। কোন পেজে কি আসবে সেটা আমাদের একদম ব্লগের শেষে বলে দেব। Thank you. তো আজকে আমরা শুটিংটা করব, এই শুটিংয়ের আসলে জানে একজন ডিরেক্টর থাকে এবং একজন অর্গানাইজার থাকে এবং একজন ডিওপি থাকে। তো তিনও ব্যক্তি কিন্তু আমাদের সামনে রয়েছে। শুরুতে আমি ডিরেক্টরের সাথে পরিচয় হব। হাই,
মানে এইটার কালার বেশি হলে এটা কিন্তু ঠিক
হ্যালো হ্যালো ভিউয়ার্স,
আজকে আমাদের আপনার নাম এবং আজকে কি কাজ হচ্ছে আমাদের একটু বলে দেন।
এটা ঠিক আছে, এটা আমরা একটু দেখার সুবিধার্থে আর কি
আমি এহসানুল ইশান।
এটাও কিন্তু মিলে যে দাঁড়ান, এটা বানাইতে বানাইছি।
আজকে আমাদের বেশ কিছু শর্ট ফিল্মের কাজ হচ্ছে। সো এইটা খুব শীঘ্রই রিলিজ হবে। কোথায় রিলিজ হবে, ওটিটি নাকি ইউটিউব, এটা জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
ওটিটিতে না অবশ্যই, বাট ইউটিউবে হবে, সেটা জানিয়ে দেওয়া হবে।
ওকে, আমরা ডিরেক্টরের সাথে কথা বললাম এবং আমরা কথা বলবো পুরা অ্যারেঞ্জারের সাথে।
হ্যালো হ্যালো, আমি নয়ন।
হ্যালো,
আহ, আজকে আমরা আছি এখন এই মুহূর্তে পুবাইলে, এটা রিসোর্টের স্বপ্নের ঠিকানা রিসোর্ট। তো আহ, গতকাল রাতে আমরা এসেছি, সকাল থেকে আমরা একদম আর্লি মর্নিং শুটিং শুরু করেছি। তো আমরা বেশ কিছু গল্প নিয়ে আহ, এসেছি। তো সারাদিন শ্যুট করব, দেখা যাক। আশা করি আমাদের সুন্দর একটা আহ, গল্প আমরা নামিয়ে নিতে পারবো। আপনারা দোয়া করবেন।
ওকে, Thank you. তো এবং আমরা কথা বলবো আজকে ডিওপির সাথে। হ্যালো, আজকে আমরা কোন ক্যামেরা ইউজ করছি শুটে?
হ্যালো, Sony seven three.
আচ্ছা, কেমন হবে আজকের কাজ? এই দেখতে পাচ্ছেন আমাদের পুরো সেট আপ আর আজকে আমাদের ডিওপি নাম।
হাসান.
ওকে, তো এই ছিল আজকে আমাদের সবার সাথে পরিচয় পর্ব হবে এক এক করে। আজকের নায়িকা কারা আছে এবং নায়ক কারা আছে এবং আরও বাকি সব দেখাবো আপনাদেরকে, ধৈর্য ধরে দেখতে থাকুন। বন্ধুরা, আমাদের দুপুরের লাঞ্চ চলে এসেছে, এখন আমরা খাবো। বাট দুপুরের লাঞ্চে আমাদের কি কি থাকছে শুটিংয়ে যারা আসলে খাবার খান তারা জানেন না, তিন থেকে চার রকমের আইটেম থাকে। তো আজকে কি কি আইটেম আছে সেটা আপনাদেরকে দেখাবো। ওকে, শুরুতে যদি দেখাই, এখানে রয়েছে সাদা ভাত এবং এখানে রয়েছে মাছ। কি মাছ এটা?
তেলাপুয়া মাছ, এবং এখানে রয়েছে মুরগি, আর এখানে রয়েছে ডাল, আর এখানে রয়েছে এক ধরনের ভাজি, আর সর্বশেষ রয়েছে ভর্তা। তো এরকমের আসলে চার থেকে পাঁচটা আইটেমের থাকে, আরও অনেক আইটেমই থাকে। যদি আপনি কোনো খাবার খেতে চান তাদেরকে অর্ডার দিলে সেটা আপনাদেরকে সেটা তারা ই করে দেবে। তো ফাইনালি চলছে আমাদের শ্যুট।
লাস্ট সিনটা এখানে,
এই হলো আমাদের সেট আজকের শুটিংয়ের, আর এই যে আমাদের আর্টিস্ট, ওয়াও চমৎকার। তো এরকম আমরা অনেকগুলাই আজকে আমাদের সিকোয়েন্স রয়েছে একের পর এক। তো সর্বশেষ আমাদের গল্প কি দাঁড়ায় সেটা আপনাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এই যে ম্যাক্স কাটের লাস্টের ছবিটা এখানেই যাবো।
আমরা যাই ভাই, আমরা যাই যাই যাই।
রোলিং, আগে একটা শেষ করি।
Okay roll action. Hello guys, আমরা এখন যাচ্ছি স্বপ্নের ঠিকানা রিসোর্টে। আর আমরা যে বাজারটা ছিলাম এই বাজারটার নাম কি?
উলুখোলা বাজার।
উলুখোলা বাজারে ছিলাম। এখন উলুখোলা বাজার থেকে এই যে যাচ্ছি আমরা, এই যে দেখতে পাচ্ছেন স্বপ্নের ঠিকানা রিসোর্টে যারা যাবেন, উলুখোলা বাজার থেকে প্রায় মাত্র পঞ্চাশ গজ দূরে এসে হাতের একটি বামের রাস্তা দিয়ে এই গলিটা গেছে, এবং এখান থেকে প্রায় দেড় কিলোমিটার দূরেই এই রিসোর্ট।
এনে একটু দাঁড়ান তো।
তো যারা আসেন নাই আসবেন, আমি ম্যাপে দেখাই দেবো আপনাদেরকে। Let's go. কিভাবে শুটিং হয় দেখেন, গাড়ি বন্ধ অথচ গাড়ি কিন্তু পাশায় দেখতে পাচ্ছেন লাঠি কিন্তু ঘুরতেছে, তার মানে বুঝাচ্ছি আমরা গাড়িটা চলতেছে। সেট আসলে কিভাবে কাজ করতে হয় দেখেন, চলছে আমাদের কাজ। ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট হবে আমাদের।
ভালো লাগে
উইংস উইংস মাইক,
মানে যাইতেছে যে দুইজনে মিলে বাইরে যে মন খারাপ, এটা নিয়ে নিছে।
এই যে আমাদের ডিওপি এবং ডিরেক্টর একটা আলাপ চলতেছে মাঝখানে, আর সাথে রয়েছে আমাদের রেডি। কাজ কেমন হচ্ছে আজকে?
বাইরে দেখা
ভালো?
খুব ভালো।
ওকে, খুব সুন্দর কাজ হচ্ছে। এবং নাইটের জন্য কিন্তু আমাদের এখানে লাইট রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
ভাইগনে, সরি ভাগ্নের, আমার ভাগ্নের তুই করে দিতে
এটা রাত্রে জ্বলবে, তো এখনই জ্বলবে।
এখনই চলবে।
এটার সাথে দেখতে পাচ্ছেন এই যে ব্যাটারি আছে, কি আছে, সম্পূর্ণ লাইটটা কিভাবে জ্বলে দেখেন। ওয়াও জোস, অনেক পাওয়ার। এটা কত পাওয়ার?
কারণ ডায়লগ যদি বাই চান্স সাউন্ড।
এই হচ্ছে আমাদের শুট। ওকে, দোল খাচ্ছে।
ইয়েস, আমরা দোল খাচ্ছি, দোল খাচ্ছি আমরা।
ওকে, কি নয়ন, কে কে হয় সে, কি হয় তোমার?
She is my new girlfriend.
ওকে, আমি তোমার ওয়াইফকে জানিয়ে দেবো, নো টেনশন।
G, no problem, because of এটা শুটিং সেট, সো
ঠিক আছে ভাবি, তুমি যদি শুনে থাকো আমার এই ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে, নো টেনশন। আর মেয়েটাকে চিনে রাখো, ও তোমাকে কিন্তু বাস দিবে। ও আবার পোস্টও দিচ্ছে দেখছো, মানে সে নয়নকে পেয়ে হ্যাপি।
হ্যাঁ, নাটকে।
নাটকে, ওকে, বাস্তবে না নাটকে। ওকে ঠিক আছে বন্ধুরা, আমরা একটু দোলনায় দোল খাচ্ছি, দেখতে পাচ্ছেন শুটিং স্পটে আসলে সুন্দর একটি জায়গা রেখেছে, এখানে দোল খাওয়া যায়। এখানেও আরো অনেক দর্শক আছে, টিকিট কেটে ঢুকেছে তারা ইতিমধ্যেই। কয় টাকা করে টিকিট নিচ্ছে এখানে? যদি কোনো সাধারণ দর্শক এখানে মানে ঢুকতে চান, পরিদর্শন করতে চান, ফ্যামিলি নিয়ে আসতে চান, তাহলে সেখানে টিকিটের ব্যবস্থাও আছে। সম্ভবত যেহেতু গ্রাম অঞ্চলে হয়তো আপনার বিশ থেকে পঞ্চাশ টাকার টিকিট নেবে। তো চাইলে আপনার ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন, আর চাইলে আমাদের মতো শুটিংয়ে ভাড়া নিতে পারেন, সারা দিনের জন্য নিতে পারবেন, অনলি ফর ফাইভ থেকে সেভেন থাউজেন্ড টাকা। তো চলছে আমাদের শ্যুট, চলবে, মাঝখানে আমরা একটু এনজয় করতেছি। হা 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 হা।
শুট করতে করতে সবাই টায়ার্ড, সারাদিন সবাই ব্যস্ত ছিল শুট নিয়ে, আর এখন সবাই টায়ার্ড। এই হচ্ছে শুটিং এর অবস্থা। আমরা শুটিং করতেছি, খুব রিক্সে গাড়ি চলতেছে, বাহ অস্থির।
যাবো, ফ্যানটা অফ করে দিই। হ্যাঁ,
তারপর একটা লোক দুইজনের একসাথে।
চলছে শুট আমাদের।
And action.
ভাবি, ভাইয়া আমার জন্য যে ফোনটা এনেছিল, সরি।
ওকে, কাট ইট, আবার দিই।
ওয়াও,
রোলিং, অ্যাকশন।
চলছে আমাদের শুট চলবে, দেখতে থাকুন।
ভাবি, ভাইয়া আমার জন্য যে ফোনটা এনেছিল সেটা কোথায়?
তা আমি কি করে বলবো?
ও।